আসসালামু আলাইকুম। পরন্ত বিকেলবেলায় সবাইকে শুভেচ্ছা। বিকেলবেলায় একটু হাঁটতে বের হলাম। হাঁটতে বের হয়ে দেখলাম এখানে গ্রামের ছোট ছোট বাচ্চারা খেলা শুরু করছে, কত আনন্দে মেতে উঠেছে তারা। আর এখানে দেখতে পাচ্ছেন যে মাঠের আনাচে কানাচে দর্শক, এই যে এই পাশে তিনজন দর্শক। আপনাদের অনুভূতিগুলো বলেন তো। এই দর্শকরা অনুভূতি বলতে বলতে তারা কিন্তু একবারে হেসে পড়ে গেছে। এই যে আরেকটা দর্শক, আর অনুভূতি কি?
মাল লাগবে মাল।
অনুভূতি ভালো লাগবে না, এটা অন্য সাইডে গেছে। এই দর্শকের কথা অন্য অ্যাঙ্গেলে চলে গেছে। এখন আমরা যাব এই যে এলাকার পোলাপানরা যে ফুটবল খেলতেছে সেগুলোর দৃশ্য দেখাবো আপনাদেরকে। কত সুন্দর করে তারা খেলে সেই দৃশ্যটা, সেই খেলাটা আপনাদের উপভোগ করাবো। আর দেখতে পারতেছেন যে এই মাঠের পাশে কিন্তু একটা নদী বয়ে গেছে, যেটার দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে, কারণ একটা মাঠের সাইডে একটা নদী আর তার পাশে মাঠ খেলতেছে, সেখানে দৃশ্যটা কিন্তু আসলেও সুন্দর। এই দেখুন খেলা, এটা হচ্ছে গোলকিপার আর ওই পাশে গোলকিপার। বল হয়তো বা অনেক দূরে চলে গেছে, ওই যে বল চলে গেছে, ওই যে বল নিয়ে আসতেছে। কালকে ঢাকা চলে যাব, যার কারণে ভাবলাম যে একটু গ্রামে বের হই আর একটু ভিডিও করি, একটু হাঁটাচলা করি। আর এখানে আস্তে আস্তে দেখতে পারলাম যে বল খেলা শুরু হয়ে গেছে। গোল গোল হয়ে গেল এই মুহূর্তে, আপনারা দেখতেই পারলেন। আর ওই যে একটা খেলোয়াড় কিন্তু মাঠের বাইরে চলে আসছে। এই দেখেন গোলকিপার এখন বল শট মারবে। এই দেখেন বল শট মারলো, গুটি গুটি পায়ে তারা খেলতেছে। এটা হচ্ছে গ্রামের পোলাপানদের সৌন্দর্য, সবাই একসাথে বিকাল হলে মাঠে নামে। হ্যান হয়েছে যে বল চলে গেল অপর প্রান্তে, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না। যাই হোক দর্শক, আপনাদের কিন্তু দৃশ্যগুলো দেখাইলাম কত সুন্দরভাবে তারা খেলছে।
ও আচ্ছা আচ্ছা, খেলোয়াড় আসছে। একটা খেলোয়াড় কিন্তু মাঠ থেকে বেরিয়ে আসছে, দেখি তার কি প্রবলেম হয়েছে যার কারণে মাঠ থেকে সে চলে আসলো।
হ্যাঁ, তিনটা গোল পায়ে দুঃখ পেয়েছি।
মাঠ থেকে কেন চলে আসলা তুমি? ইস, পায়ে ব্যথা পাইছে, এই যে এই জায়গায় ব্যথা পাইছে পায়ে। কিন্তু খেলোয়াড় দেখে মনে হচ্ছে যে সে অনেক ভালো খেলে, তার জন্য পায়ে ব্যথা পেয়ে চলে আসছে। দর্শক, আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে তিনজনের জন্য দোয়া করবেন, হয়তোবা দুইজন দেশের বাইরে চলে যাবে আর একজন কিন্তু এলাকার বাইরে চলে যাবে।
এই তোরা ম্যাচ সার দে, ম্যাচ হারবি, দেশ নি ম্যাচ হারবি,
সবাই দোয়া করবেন সবার জন্য।
দেশ নি তো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আরে গুলি।